শিক্ষার্থীদের আমরণ অনশন কর্মসূচি, তারা কিন্তু সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছেন সে বিকাল থেকে।
প্রিয় যুবক ভাই বোনেরা, আমরা 52-র ভাষা আন্দোলন থেকে 24-এর গণ অভ্যুত্থান পর্যন্ত রক্ত দিতে রক্ত দিতে দিতে একটা অভিযান প্রতিষ্ঠিত হয়েছে।
এখনও কিন্তু তাদের সেই অবস্থান কর্মসূচি অব্যাহত রয়েছে। এবং আপনাদের একটি তথ্য জানিয়ে রাখতে চাই, ইতিমধ্যে কিন্তু আমরণ অনশন কর্মসূচিতে যে শিক্ষার্থীরা অংশ নিয়েছিলেন তাদের মধ্যে বেশ কিছু শিক্ষার্থী কিন্তু আহত হয়েছেন।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় একদিন আসেনি।
আমরা খানিকক্ষণ আগেই দেখছিলাম যে আহত শিক্ষার্থী যে কয়েকজন রয়েছেন তাদের কিন্তু চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয়েছে।
আপনারা জানেন, গভর্নর থেকে পুরো আন্দোলন হয়ে নেওয়া হতো, তখনকার সময়ে কোনো আন্দোলন নাকি চলতো না, কিন্তু তারপরেও জগন্নাথ বিশ্ববিদ্যালয় এত অবহেলিত।
ইতিমধ্যেই কিন্তু এখনও তাদের অনশন কর্মসূচি চলমান রয়েছে। অন্যদিকে এখন পর্যন্ত বেশ কিছু শিক্ষার্থী কিন্তু এই আমরণ অনশন কর্মসূচিতে এসে অসুস্থ হয়ে পড়েছেন এবং তাদেরকে আমরা দেখছিলাম যে সহপাঠী যারা রয়েছেন তারা কিন্তু ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসার জন্য নিয়ে গেছেন।
আমাদের অধিকার আদায়ের জন্য প্রতিবন্ধ তাদের একটা যদি অধিকার আদায় ফিরিয়ে দিবে, তারা কেন আমাদের সরকার করে না?
আপনারা দেখছেন এখন পর্যন্ত কিন্তু যে তাদের তিনটি দাবি নিয়ে তারা কিন্তু সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছেন, সেই দাবি কিন্তু এখনো অব্যাহত রয়েছে এবং কর্তৃপক্ষ কর্তৃক কোনো প্রকার সদুত্তর না পাওয়ায় কিন্তু এখনো তারা সচিবালয়ের সামনে অবস্থান করছেন এবং তারা সেই বিকাল থেকে সচিবালয়ের প্রবেশ পথের সামনে অবস্থান নিয়েছিলেন এবং তারা কিন্তু বিভিন্ন স্লোগানে সচিবালয়ের মুখ যে প্রবেশ মুখটি রয়েছে সেটি উত্তাল করে তুলেছেন।
আমাদের অধিকারকে মোড়া করিয়ে রাখে। ওরা কোনো করতে চায় না। রক্ত দিয়েছি, 24-এ রক্ত দিয়েছি, আমাদের 25-এ অধিকার আদায় আন্দোলনকে আবার রক্ত দিব। আমাদের অধিকার আদায়ে যদি আমাদের এই পথ থেকে কেউ সরে আসতে বাধ্য করে, আমরা আবার রক্ত দিতে প্রস্তুত আছি কিনা?
আপনারা দেখছেন এখন পর্যন্ত কিন্তু তারা যে সচিবালয়ের সামনে সড়কটি রয়েছে সেটিতে অবস্থান নিয়ে কিন্তু বসে পড়েছেন। এর মধ্যেই কিন্তু বেশ কয়েকজন শিক্ষার্থী অসুস্থ হয়েছেন।
আমরা আমাদের অধিকার আদায়ে রাজপথ থেকে কখনো পিছু হব না।
আপনারা জানেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর যে তিনটি দাবি রয়েছে এর মধ্যে প্রথমত হচ্ছে যে তাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীর কাছে হস্তান্তর চুক্তি এবং অনতিবিলম্বে কিন্তু স্বাক্ষরের দাবি রয়েছে এবং এরপরে তারা যে তাদের দ্বিতীয় দাবি হাবিবুর রহমান হল এবং বাণী ভবন হলের কাজ দ্রুত সম্পন্ন করার দাবিও রয়েছে এবং 70% শিক্ষার্থীদের আবাসন ভর্তি নিশ্চিত করতে হবে এমন দাবি নিয়ে কিন্তু তারা আজকে গতকাল থেকেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থান নিয়েছিলেন এবং সেটির অংশ হিসেবে গতকালেও তাদের একাংশ কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনশন কর্মসূচি পালন করেছেন এবং পরবর্তীতে তারা হুঁশিয়ারি দিয়েছিলেন যে তাদের দাবি যদি মেনে না নেওয়া হয় সেক্ষেত্রে তারা সচিবালয় ঘেরাও করবেন।
যদি একটা বুঝেছে সব সারাই অধিকার আদায়ে আমরা রাজপথ থেকে করে নিব ইনশাআল্লাহ। যৌক্তিক আদায় কখনো যৌক্তিক আদায়ে যারা মানা হবে তাদেরকে সাধারণ শিক্ষার্থী বুঝিয়ে দিবে অধিকার কি জিনিস। পেটের ক্ষুধা থাকলে বাচ্চাও কান্নাকাটি করে, মা দিয়ে না বুঝে না। আমাদেরকে 19টা বছর আমাদের অধিকার আদায় থেকে বিচ্যুত করে রেখেছে। আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ থেকে সরে যাব না। আমাদের রাজপথে দিতে হয়, আমরা আমাদের জীবন রাজপথে বিলিয়ে দিব।
এবং আজ বিকালে আমরা যেমনটি লক্ষ্য করেছি তারা কিন্তু সচিবালয়ের মূল ফটকে অবস্থান নিয়েছেন।
24শে মরি নাই, 25শে মৃত্যুবরণ করার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
এখন পর্যন্ত আমরা দেখেছি যে বেশ কয়েকজন শিক্ষার্থী কিন্তু অসুস্থ হয়েছেন এবং তার সহপাঠীদের সহায়তায় কিন্তু তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে এবং এখনো পর্যন্ত স্যালাইন নিয়ে কিন্তু বেশ কয়েকজন শিক্ষার্থী এখনো সড়কে অনশন কর্মসূচি পালন করছেন।
আপনারা আছেন তো? তোমার অধিকার, তোমার অধিকার আমাদের।
দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু বেশ কয়েকজন শিক্ষার্থী শরীরে স্যালাইন নিয়েও কিন্তু সড়কে অবস্থান করছেন এবং তাদের মধ্যে বেশ কয়েকজন শিক্ষার্থীকে আমরা গুরুতর আহত অবস্থায় কিন্তু ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসার জন্য ইতিমধ্যেই নিয়ে যেতে দেখেছি। এবং শিক্ষার্থীরা কিন্তু সেই বিকাল থেকে বিভিন্ন প্লে কার্ড, ব্যানার, ফেস্টুন নিয়ে কিন্তু সড়কে অবস্থান নিয়েছিলেন এবং তাদের যে অর্থাৎ এখানে কিন্তু আমরা লক্ষ্য করছি ব্যাপক উপস্থিতি এবং তারা হুঁশিয়ারি দিয়েছেন ইতিমধ্যেই তাদের যদি কোনো প্রকার সিদ্ধান্ত না আসে।
হ্যালো, আমি ইলেকট্রিক ও প্রিন্ট মিডিয়ার ভাইদেরকে একটু সামনে আসার জন্য অনুরোধ করছি, ইলেকট্রিক ও প্রিন্ট মিডিয়ার ভাই বোনদেরকে।
ভাই যান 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 ভাই, মিডিয়া দরকার আছে। ভাই বাকিরা সরেন তো।
ভাই ভাই সামনে জায়গাটা একটু ক্লিয়ার করে দেন, সামনে জায়গাটা একটু ক্লিয়ার করে দেন।
আমরা পিছাই, আমরা পিছাই।
ভাই শাহিন, শাহিন তো কে ধরবে?
ভাই আপনি একটু ডাউন হয়ে যান, ডাউন হয়ে যান।
এটা আমার কাছে দে।
একটু বামে চাপ দেন না, বামে চাপ দেন, জোরে চাপ দেন।
ভাই মাইক দিছি, মাইক দিছি ভাই।
বামে যাবেন, বামে যাবেন, বড় ভাই চাপ দেন না, চাপ দেন, চাপ দেন।
হ্যাঁ ব্যাকপ্যাক দিচ্ছি। ভাই ব্যাকপ্যাকটা নেবেন? লাইট আছে এখানে, এই যে ভাই যে ব্যাকপ্যাকটা নেন। আজাদ ভাই, এই যে ব্যাকপ্যাক, এটা যারা অতিরিক্ত আছেন ভাই,
ভাই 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 পিছনে চাপতে হবে, পিছনে চাপতে হবে বড় ভাই, মাইক্রোফোন ধরছেন।
ভাই ভিড় কমান, নাহলে এখানে কথা বলা না।
আরে ভাই তাহলে বসেন, ডাউন হন ভাই। এরকম করতেছেন কেন ভাই? আপনি ঘুরছেন সামনে।
প্রিয় সাংবাদিক ও প্রিন্ট মিডিয়ার ভাই ও বোনেরা, আমরা কিছুক্ষণ আগে মন্ত্রণালয়ে স্বাক্ষরিত
এখনো পায় না।
ভাই বামে যান না, ওনাদের আপনি বামে
ভাই সবার আগে আসলাম আমি, আপনাকে এইভাবে
পাশে যাইতে বলেন।
ভাই শুরু করেন।
ভাই উপরে ওঠেন, উপরে ওঠেন, উপরে ওঠেন।
ভাই, আপনি কি মিডিয়া?
হ্যাঁ হ্যাঁ, Channel I online, channel I online, হ্যাঁ,
কোন মিডিয়া ভাই? হ্যাঁ, channel I কই? আপনি মাইক্রোফোন কই, কর্ডলেস কই, আপনি কই?
আমি প্রেস ক্লাব থেকে ভাই, প্রেস ক্লাব থেকে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাব থেকে আসছি।
হ্যাঁ, প্রেস ক্লাব থেকে।
হ্যাঁ, কোথায় সাইড আসবো?
আপনি সাইড হন, এক পাশে যান,
কোন পাশে যাবো? এখানে আপনার সমস্যা হচ্ছে?
যাইতে পারতেছে না, দেখছেন আপনি?
কি কি যাইতে পারতেছে না? অতিরিক্ত কথা বলবেন না।
অতিরিক্ত কি বললাম আপনাকে?
শুরু হলে তো অনলাইনে। ওনাকে কি বলবো? উনি কি বলবেন?
ভাই শুরু করেন।
হ্যাঁ, রেডি রেডি রেডি, শুরু করেন।
এ ভাই শুরু করে দেন।
আরে ভাই, পিছন থেকে এভাবে চাইবা ধরলে হবে?
এ ভাই পকেটে হাত দিয়েন না কেউ।
এই গত 7 তারিখে কিন্তু আমার পকেট খাওয়া দিছে লগ্ন।
হ্যাঁ, এই
এ ভাই শুরু করেন রে ভাই, পাবলিক মেরে ফেললো, পিছনে কারা?
ভাই শুরু করেন, শুরু করেন, শুরু করেন।
ভাই আপনার কোনো ভাই আছে? ভাই আরে পিছাই দেন ওইদিকে, আপনার যেগুলো অকেজ লোক ওইগুলো সরাই দেন, বামে সরাই দেন আপনি।
আমরা পিছাই হেল্প করি, আমরা ভাই একটু পিছান তো, আমরা পিছাই, সবাই পিছাই যাই, সবাই সরে যান।
জি, শুরু করুন।
তারা কাভার করতে
কে বলবে, কে বলবে, কে
এ ভাই শুরু করেন, সবার কষ্ট হচ্ছে।
ছাত্র ভাইয়েরা চাইপা না দইরা আপনারা একটু পিছনে আগায় যান।
এ ভাই শুরু করো। এই সিফাত সাকিব কই?
ভাই বুম যে ধরছেন একটু পিছাই যান।
এ মোবাইল নিচে।
জি জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গতকাল সকাল 8টা থেকে আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ এবং অস্থায়ী আবাসন সুবিধা নিশ্চিতের লক্ষ্যে অনশন করে আসছি। এখনো অনশনরত অবস্থায় আছি। কিছুক্ষণ আগে আমাদের কাছে একটি চিঠি এসে পৌঁছেছে, যে চিঠিটার মাধ্যমে আমরা একটা আশার আলোর দেখতে পাচ্ছি আমাদের দ্বিতীয় ক্যাম্পাস নিয়ে, এবং আমাদের সুস্পষ্টভাবে তারা জানিয়েছে চিঠিতে যে আগামী 15 তারিখ বুধবার সেনাবাহিনীর কাছে কাজ হস্তান্তর করবে।
বাণী ভবন এবং হাবিবুর রহমান, কি ভাই লিখিত আসছে? ভাই লিখিত না হলে আমরা কেন কথা বলবো? হাবিবুর রহমান হলের স্টিল বেস স্ট্রাকচারের অনুমোদন দিবে 15 তারিখে। আমাদেরকে যা আমাদের হাতে যে চিঠিটা দিয়েছে সেই চিঠিতে তার স্পষ্ট করে বলেছে এই কথা, এবং 70% যে আবাসন ভাতা সেটার আলোচনা করে আমাদেরকে জানিয়ে দিতে চাইছে। আমি রাকিব ভাইকে চিঠিটাই পড়ে শোনানোর জন্য অনুরোধ করছি।
ভাই মাঝখানে আসেন, আপনি মাঝখানে আসেন।
হ্যাঁ আছে, মাঝখানে আছে, মাঝখানে আছে।
ভাই আপনি আরো বামে আসেন। ভাই আপনি বামে আসেন, ওনাকে মাঝখানে দেন।
হয়েছে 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 হয়েছে, মাঝখানেই আছে।
উপস্থিত গণমাধ্যম কর্মী ভাই বোনদের আসসালামু আলাইকুম।
ভাই আপনি আমাকে চাইপা ধরলেন কেন?
আপনারা জানেন গত 13 নভেম্বর আমরা মন্ত্রণালয়ে একটা মিটিং করি এবং সেই মিটিং এ কিন্তু বলা হয়েছিল যে বিশ্ববিদ্যালয় প্রশাসন সেনাবাহিনীকে কাজ হস্তান্তর ব্যাপারে সকল ব্যবস্থা গ্রহণ করবে, কিন্তু আমরা গত 2 মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরেও আমরা কোনো কিছু দেখতে পাইনি, যার পরিপ্রেক্ষিতে আমরা গতকালকে থেকে গণ অনশন কর্মসূচি চালিয়ে যাচ্ছি এবং এটা চলছে। কিন্তু আমরা কিছুক্ষণ আগে যে চিঠিটা পাইলাম সেই চিঠিতে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে আগামী 15 তারিখ বুধবারে যে মিটিংটা হবে সেই মিটিংয়ে প্রকল্পের কাজ বাংলাদেশ সেনাবাহিনীর নিকট হস্তান্তর হবে না। তারপর বিশ্ববিদ্যালয়ের বাণী ভবন ও হাবিবুর রহমান হল স্টিল স্ট্রাকচারের মাধ্যমে নির্মাণ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। এবং আবাসন যে ব্যাপারে যেটা বললো, আমরা যে অস্থায়ী আবাসন বলছে, সেই অস্থায়ী আবাসনের ব্যাপারে তারা 15 তারিখে বসে সম্পূর্ণভাবে আলোচনা করবে। এখন যেহেতু আমাদের এখান থেকে আমাদের তিনটা দাবির মধ্যে দুইটা দাবি তারা একদম স্পষ্ট বলে দিয়েছে, আরেকটা দাবি বলছে এটা আলোচনা সাপেক্ষে কমপ্লিট করব। তো সেই জায়গা থেকে তারা যেহেতু আমাদের তিনটা দাবির মধ্যে দুইটা দাবি মেনে নিয়েছে, সেই জায়গা থেকে আমরা আমাদের অনশন কর্মসূচি প্রত্যাহার করছি। তবে মিটিং এর সিদ্ধান্ত পর্যন্ত এবং যতক্ষণ না আমাদের আবাসন ব্যবস্থার একটা নির্দিষ্ট সুরাহা হয় ততক্ষণ পর্যন্ত আমাদের বিশ্ববিদ্যালয় শাটডাউন থাকবে। এবং এক্ষেত্রে বিসি ভবন সহ সকল একাডেমিক কার্যক্রম এর মধ্যে অন্তর্ভুক্ত থাকবে।
আর আমরা এখানে অনশন কর্মসূচি প্রত্যাহার করছি। তবে কালকে সকাল 8টা থেকে আমাদের শাটডাউন কর্মসূচি চলমান থাকবে যতক্ষণ না এই মিটিং এ আমাদের এই ফাইনাল আমরা রেজাল্ট পাই। ধন্যবাদ সকলকে।